ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Visa Advice চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে মালয়েশিয়ার একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। অর্থাৎ মালয়েশিয়া যারা প্রবাসী রয়েছেন, দীর্ঘদিন যাবৎ কাজ করছেন কিন্তু ছুটি পাচ্ছেন না বা কোম্পানিতে কাজের বা চাপের জন্য আসলে দেশে আসতে পারছেন না, কিন্তু আপনারা চাচ্ছেন হচ্ছে আপনাদের ফ্যামিলিকে আপনারা ভিজিট ভিসায় মালয়েশিয়া নিয়ে যেতে চাচ্ছেন। তো সেই বিষয়ে কিন্তু আমরা আজকে আপনাদেরকে একটা ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং হচ্ছে প্রপার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, মালয়েশিয়া যারা প্রবাসী রয়েছেন, দীর্ঘদিন যারা হচ্ছে মালয়েশিয়ায় কর্মরত রয়েছেন, কারো ভিসা রয়েছে অথবা কারো ভ্যালিড ভিসা নেই, তো উভয়ের জন্যই কিন্তু এই বিষয়টা খুবই ইজি। আপনারা আপনাদের ফ্যামিলি অর্থাৎ আপনারা স্ত্রী সন্তানকে কিন্তু খুব সহজে আপনারা ভিজিট ভিসা করে বা ট্যুরিস্ট ভিসা করে কিন্তু আপনারা মালয়েশিয়া নিয়ে যেতে পারতেছেন। তো প্রথমত আমরা বলবো হচ্ছে যারা হচ্ছে মালয়েশিয়ায় রয়েছেন, বৈধ কাগজপত্র নেই বা হচ্ছে আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটু জটিল হয়ে পড়েছে বিষয়টা বর্তমানে। কারণ এম্বাসি থেকে কিন্তু এখন ডকুমেন্টসগুলো খুব প্রপারলি যাচাই বাছাই করতেছে, অর্থাৎ আপনি নর্মাল কোনো ডকুমেন্টস দিয়ে কিন্তু ভিসা আপনি পাবেন না। তো সেক্ষেত্রে যাদের ভিসার মেয়াদ নেই তারা আসলে কীভাবে তাদের স্ত্রী বা সন্তানকে মালয়েশিয়ায় নিয়ে যেতে পারেন, তো সে বিষয়ে আমরা আপনাদেরকে ডকুমেন্ট সাপোর্ট দিয়ে হেল্প করতে পারবো। যদি আপনারা আমাদের মাধ্যমে এই বিষয়ে হেল্প নিতে চান তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ডকুমেন্ট সাপোর্ট দিয়ে কিন্তু আপনাদের এই ভিসা করাতে সহযোগিতা করতে পারবো। তো দর্শক, আপনারা যারা হচ্ছে মালয়েশিয়া যারা প্রবাসী রয়েছেন, আসলে অনেকের হয়তো ভিসার মেয়াদ চলে গেছে বা ভিসা রিনিউ এখনো করতে পারেননি, কিন্তু আপনারা চাইলে ফ্যামিলির জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা আবেদন করে আপনাদের ফ্যামিলি বা ফ্যামিলি অর্থাৎ আপনার স্ত্রী সন্তানকে কিন্তু আপনি মালয়েশিয়া নিয়ে যেতে পারবেন। তো এই বিষয়ে কিন্তু আমরা র্যান্ডম কাজ করতেছি, অর্থাৎ আপনারা চাইলে আপনাদের স্ত্রীকে বা স্ত্রী সন্তানকে ভিজিট বিষয়ে মালয়েশিয়া নিয়ে যেতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো গাইডলাইন বা হেল্প লাগে বা অ্যাপ্লিকেশন রিলেটেড যদি কোনো আপনাদের সহযোগিতা লেগে থাকে, অবশ্যই আমরা এই বিষয়ে আপনাদেরকে হেল্প করতে পারবো। আপনারা চাইলে আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনারা আমাদের থেকে কনসালটেন্সি গ্রহণ করতে পারেন বা এই সার্ভিসটা নিতে পারেন। এবং পাশাপাশি হচ্ছে দর্শক, যারা মালয়েশিয়ায় রয়েছেন কিন্তু বা তাদের ভিসার মেয়াদ রয়েছে বা তারা ভ্যালিড কাগজপত্র রয়েছে মালয়েশিয়াতে, কাজের ব্যস্ততার জন্য তারা আসলে মালিকের ছুটি না পাওয়ার কারণে কিন্তু দেশে আসতে পারছেন না এই মুহূর্তে, তারা কিন্তু চাইলে আপনারা খুব ইজিলি আপনাদের ফ্যামিলি অর্থাৎ আপনার স্ত্রী সন্তানকে কিন্তু আপনারা মালয়েশিয়া নিয়ে যেতে পারতেছেন। তো সেক্ষেত্রে আপনার মালয়েশিয়া থেকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে হতে পারে, লাইক হচ্ছে আপনার যে কোম্পানিতে রয়েছেন আপনার হচ্ছে সেই কোম্পানি থেকে একটা ইনভাইটেশন লেটার এবং কোম্পানির ICSSM like হচ্ছে আপনার বাংলাদেশে আমরা যেটা হচ্ছে ট্রেড লাইসেন্স বলে থাকি, অর্থাৎ আপনার মালিকের ওই দেশের যে বিজনেস ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর একটা কপি লাগবে, স্ক্যান কপি লাগবে এবং পাশাপাশি আপনার ভিসার যে ভ্যালিড ভিসা কপিটা সেটা লাগবে এবং আপনার পাসপোর্ট কপিটা লাগবে। তো এই ডকুমেন্টসগুলো আপনার মালয়েশিয়া থেকে যদি আপনি হোয়াটসঅ্যাপে বা মেইলে যদি আপনি পাঠিয়ে দেন, দেন হচ্ছে বাংলাদেশ থেকে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট, আপনার স্ত্রীর ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং বাচ্চা যদি থাকে বাচ্চার একটা বার্থ সার্টিফিকেট হলে কিন্তু আপনি ইজিলি খুব অল্প খরচে কিন্তু আপনি আপনার ফ্যামিলির জন্য অ্যাপ্লিকেশন করে ট্যুরিস্ট ভিসায় আপনারা আপনাদের ফ্যামিলিকে মালয়েশিয়া নিয়ে যেতে পারেন। আমরা আপনাদেরকে এই বিষয়ে সহযোগিতা করতে পারবো, কীভাবে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করলে আপনারা আপনাদের স্ত্রীকে বা সন্তানকে আপনারা মালয়েশিয়ায় ঘুরতে নিয়ে যেতে পারবেন, আপনাদের সাথে দেখা করতে পারবে। তো দর্শক, আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।